আসসালামু আলাইকুম, আপডেট এগ্রিকালচার থেকে শুভেচ্ছা। প্রিয় কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আপনারা আসলে যারা এখন সামনে শীতকালকে টার্গেট করে বেগুন চাষ করতে চাচ্ছেন, তাদের জন্য আসলে আপডেট এগ্রিকালচার থেকে মানে আসলে একটা বেগুনের চারার আয়োজন চলছে। আমরা মূলত সারা বছরই বেগুনের চারাগুলো উৎপাদন করে থাকি। তো আমরা আসলে সময় অনুযায়ী বিশেষ যে জাতগুলো, সেই জাতগুলো কিন্তু বাছাইকরণের একটা চেষ্টা করে থাকি। তো আপনারা আসলে আমাদের কাছে এখন দেখতে পাচ্ছেন মানে আমাদের শেডে, এই শেডটাতে কিন্তু বেগুনের চারা একদম ভরপুর। আমরা প্রায় 15-16টি জাতের চারা উৎপাদন করতেছি। তো এখন প্রথমে আসি আপনার যারা আসলে লম্বা বেগুন চাষ করতে চাচ্ছেন তাদের জন্য আসলে কোন জাতগুলো ভালো হবে। অর্থাৎ বাংলাদেশে আপনার সবচেয়ে বেশি চলে আর কি লম্বা টাইপের বেগুনগুলো, অর্থাৎ একটু চিকন হবে এবং লম্বা হবে, কালারটা অবশ্যই বেগুনি, এরকম টাইপের বেগুনগুলো। তো এই টাইপের বেগুনের মধ্যে আমাদের কাছে রয়েছে মানে পার্পল কিং বেগুন, এটা সবার আগে থাকে। আপনারা জানেন যে পার্পল কিং বেগুনটা একটা জনপ্রিয়তার শীর্ষে থাকে। এর ছাড়া পার্পল কিং এর পাশাপাশি আমরা এই টাইপের আরো কয়েকটি জাতের বেগুন সরবরাহ করতেছি, যে চারাগুলো আপনার মানে একটু হয়তো পার্পল কিং এর থেকে, যেমন একটা জাত আছে প্লান্টেন কিং, সেটা কিন্তু আপনার পার্পল কিং এর থেকে সামান্য একটু মোটা হয় এবং এই জাতটা কিন্তু আপনার একদম বেগুনটা খুবই সোজা হয়, যার কারণে বাজারে একটু চাহিদা মানে অনেক ভালো পাওয়া যায়। এই প্লান্টেন কিং এর পর যদি আপনাদেরকে আরেকটা জাতের মানে কথা বলি, সেটা হচ্ছে আপনার AR মালিক সিডসের আপনার কিং কোবরা জাতের বেগুন। আর এই বেগুনটার একটা বিশেষ বৈশিষ্ট্য, কিং কোবরা বেগুনটা কিন্তু অনেকটা পার্পল কিং এর মতো হলেও কিন্তু এর ফলনের দিক থেকে মানে ব্যতিক্রম। মানে প্রত্যেকটা বোটায় আমরা যদি লক্ষ্য করি মানে গিটগুলাতে 2 থেকে 3টা পর্যন্ত, অনেকাংশে আপনার মাঝে মধ্যে 5টা পর্যন্ত বেগুন কিন্তু ধরে থাকে এই জাতটাতে। তো কিং কোবরাও কিন্তু আপনারা চাষ করতে পারেন। কিং কোবরা ছাড়াও যদি আপনারা মনে করেন যে আসলে আরও জাত আপনাদের দরকার, তাহলে আপনারা কিন্তু ফিল্ড লিডার জাতটা নিতে পারেন। আমাদের কাছে ফিল্ড লিডার জাতের লম্বা বেগুনটাও কিন্তু রয়েছে। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানাই যে আপনারা অনেকে ভাবতেছেন যে আসলে বেগুনি কালারের বেগুন বাদ দিয়ে লম্বা কি কোনো জাত হয় না? হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে একটা জাত হয়, সেটা হলো মানে আমাদের যে প্রচলিত দেশি জাতের একটা বেগুন হয় সবুজ কালারের লম্বা, এই টাইপেরই আসলে দেশি জাতগুলোর ফলন কম হওয়ার কারণে আমরা কিন্তু থাইল্যান্ড থেকে একটা বীজ নিয়ে আসছি, সেটা আপনার গ্রিন লং জাতের। এই বেগুনটা আপনার হচ্ছে লম্বা হবে পার্পল কিং এর মতো দেখতে, কিন্তু কালারটার দিক থেকে পরিবর্তন আসবে, অর্থাৎ সবুজ কালার হবে। তো আপনারা আসলে লম্বা বেগুনগুলোর সম্পর্কে জানতে পারলেন। <clears throat> এখন আপনারা যারা আবার চিন্তা করতেছেন যে আমরা একটু মানে মোটা টাইপের বেগুন চাষ করবো, অর্থাৎ একটু লম্বায় ধরেন যে এরকম মোটামুটি 6 থেকে 7 ইঞ্চি এরকম লম্বা হবে, আবার একটু এরকম মোটা হবে, সেই জাতের আপনার যদি চিন্তা করেন তাহলে সেটা কিন্তু আমাদের কাছে রয়েছে আপনার প্রীতম জাতের বেগুন।
তো এই প্রীতম বেগুনটাও কিন্তু খুবই ভালো ফলন দেয়। এটা গিটে গিটে মানে 2 3টা 4টা 5টা পর্যন্ত কিন্তু ধরে থাকে। আর আরেকটা যদি আপনারা চিন্তা করেন যে এখন গোল বেগুন যারা চাষ করবেন, আসলে গোল বেগুনের কিন্তু আমরা বেশ কয়েকটি ভালো ভালো জাত আপনাদেরকে সরবরাহ করতেছি। তার মধ্যে যদি আমরা চাহিদার সর্বশীর্ষে রাখি তাহলে আপনারা কিন্তু ইউনাইটেড সিডের লুনা বেগুনটা চাষ করতে পারেন। এই লুনা বেগুনের পাশাপাশি আপনারা যদি আর চিন্তা করেন যে মালিক সিডের গোল বেগুন যেটা প্রচুর ধরে গিটে গিটে, সেটাও কিন্তু আপনারা গ্রিন বল জাতটা বাছাই করতে পারেন। এছাড়া আপনাদের জন্য আর একটা মানে জাত থাকবে, সেটা হলো গোল বেগুনের মধ্যে বিগ বস, যেটার একটু সাইজে বড় হয়। তো এই টাইপের গোল বেগুনের চারাগুলোর পাশাপাশি আপনারা যারা আসলে একটু ব্যতিক্রম জাত চাচ্ছেন, অর্থাৎ সামনে যে শীতকাল আসতেছে, শীতকালে আপনারা জানেন যে <clears throat> ভালো ফলন দেয়, সেটা হচ্ছে বাড়ি 12 সাইজের বেগুন, যেটা কিন্তু আপনার মোটামুটি 3 থেকে 4 মাস আপনারা ফলন হারভেস্ট করতে পারবেন এবং সঠিক সময় কিন্তু রোপণ করতে হবে। এটা আমরা আসলে এখন চারা করতেছি রেডি। এটা আপনারা মোটামুটি জুলাই থেকে আগস্টের মধ্যে যদি রোপণ করেন বাড়ি 12 বেগুনটা, তাহলে কিন্তু আপনারা ভালো ফলন পাবেন। বাড়ি 12 বেগুনটা দেখা গেল আপনার সময় চলে গিয়ে যদি রোপণ করেন, আপনার গাছ ঠিকই হবে কিন্তু বেগুনের কিন্তু ফলন পাবেন না। আর বাড়ি 12 বেগুন সম্পর্কে জানলেন, এখন আপনাদের আসলে অনেক জায়গায় তাল বেগুন চাষের একটা প্রবণতা থাকে, অনেক এলাকায় তাল বেগুন চলে, তাল টাইপের হবে এই টাইপের যে মানে বেগুনগুলো, এই বেগুনগুলো কিন্তু শীতকালে মোটামুটি ভালো ফলন দেয়। এগুলো শীতের পরে ধীরে ধীরে কিন্তু ফলন কমতে থাকে। তাই আপনারা কিন্তু মানে শীতকে টার্গেট করে বাড়ি 12 বেগুন এবং তাল বেগুন এই দুটি জাত কিন্তু মোটামুটি মানে চাষ করার চেষ্টা করবেন। সেটা হলো মানে জুলাই থেকে আগস্টের মধ্যেই চারা রোপণের চেষ্টা করবেন, কিন্তু আপনার সেপ্টেম্বর পর্যন্ত রোপণ করা যায়, তবে আপনারা জুলাই থেকে মানে সেপ্টেম্বরে রোপণ করলে বেশি ভালো ফলন পাবেন। কেননা আপনার শীত আসার আগেই গাছটা একটু সাইজ হয়ে যাবে। মোটামুটি আপনারা জানেন যে বেগুনের প্রত্যেকটা জাতে 2 মাসের মধ্যেই ফলন দেওয়ার উপযোগী হয়। আর আপনার দেখা গেল যে শীত আসার আগেই গাছটা বড় হয়ে গেল, শীত আসা মাত্রই ফলন শুরু হয়ে যাবে। তো এই পর্যায়ে আপনারা আসলে এইভাবে চিন্তা ভাবনা করে লাগাবেন। আর যে কোনো পরামর্শের জন্য তো আমাদের হটলাইন নাম্বার স্ক্রিনে দেওয়াই থাকবে, আপনারা হটলাইন নাম্বার যোগাযোগ করে সব ধরনের পরামর্শ পাবেন। এবং আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা কিন্তু এই ধরনের আসলে শতভাগ শিকড়যুক্ত সিডলিং ট্রেগুলোর মধ্যে আমরা কোকোপিট দিয়ে কিন্তু চারাগুলো উৎপাদন করে থাকি। আপনাকে আসলে দেখানোর চেষ্টা করি শতভাগ শিকড়যুক্ত এই চারাগুলো। এই প্রত্যেকটা জাতের বেগুনের চারা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এরকম মাঝারি সাইজ থেকে বড় সাইজ আপনার সব সাইজের চারাগুলো নিতে পারবেন এবং প্রায় 15 থেকে 16টির উপরের জাত আমাদের কাছে প্রায় সব সময় রেডি থাকে। কিন্তু একটা বিশেষভাবে আমরা বলে রাখি, আমরা কিন্তু সব জাত সব সময়ের চারা রেডি করি না। যেই জাতের আসলে যে সময় ফলন ভালো হবে, অর্থাৎ সময় নির্বাচন করাটাই কিন্তু একটা বেগুন চাষে অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তো আপনারা চারা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কেননা আমরা নিত্য নতুন সবসময় আসলে কৃষি বিষয়ক তথ্য এবং এই মানে পরামর্শগুলো দেওয়ার চেষ্টা করে থাকি। তো ধন্যবাদ সবাইকে।